শবেবরাতের রোজা কটা রাখবেন জানেন? হ্যাঁ, কটা রোজা রাখবেন বলেন তো? হ্যাঁ, দুটো রাখা হবে, কিন্তু তিনটা রাখবেন বেশি ভালো। হ্যাঁ, 14, 15, 16 বা 13, 14, 15। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, যেই ব্যক্তি প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখলো, একটা মাসে তিনটা রোজা রাখলো, রাসূল পাক বলছেন সে যেন পুরো মাসটাই রোজা রাখলো। বুঝতে পারছেন? তাহলে তিনটা রোজা রাখলে পুরো মাস রোজা রাখার নেকি পাওয়া যাবে। তাই তিনটা রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর শাবে বারাতের রোজা নিয়ে মারামারি না করে আগে পাঁচ ওয়াক্তের নামাজটা ঠিক করিয়েন তো। 12 রবিউল আউয়ালে জুলুস বের করা যাবে। এবার থাকলো কথা, মিলাদুন নবীতে জুলুস বের করা যাবে কি যাবে না? একটি কথা মনে রাখবেন, কিছু লোক বলে যে মক্কা মদিনাতে কেন জুলুস হয় না, বলে কি বলে না? সর্বপ্রথম যে মিলাদুন নবী, অনেক যাই মৌলবীগুলো বলে যে মিলাদুন নবী বিদাত না যায়, এই মৌলবীরা নিজের কবর খুঁজছে জাহান্নামে। কোথায় খুঁজছে? জাহান্নামে খুঁজছে। কারণ ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম জাওজি, ইমাম কাস্তালানি, ইমাম জুরকানি, ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনার অসংখ্য ইমামগণ বলেছে যে মিলাদুন নবী পালন করা মুস্তাহাব। আমার গাড়িতে দুটি কিতাব রাখা আছে, মিশরের ছাপ। ইমাম হালবি রাহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবির মধ্যে লিখেছে যে মিলাদুন নবী পালন করা মুস্তাহাব আর মিলাদে কায়াম করাটাও মুস্তাহাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইমাম জালালউদ্দিন সুয়ুতি, যাকে সবাই মানে, নিজের কিতাব আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখতেছেন, মিশরের কিতাবটি ছাপ আমার গাড়িতে রাখা আছে, তিনি বলছেন যে মিলাদুন নবী পালন করা এটা শুধু জায়েজ নয় বরং মুস্তাহাব, কারণ মিলাদুন নবী পালন করার মাধ্যমে উম্মত আল্লাহর শুকরিয়া আদায় করে থাকে। বলেন সুবহানাল্লাহ। এবার শুনে, যারা মিলাদুন নবীকে বিদাত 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 চিল্লায় তাদেরই হাওয়ালা দিয়ে দিচ্ছি। আহলে হাদিস ভাইদের সবচাইতে বড় মৌলভী ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিদাউল সিরাতে মুস্তাকিমের মধ্যে লিখছে, যারা মিলাদুন নবী পালন করে তারা নবীর মহব্বতে করে, নবীর মহব্বতে করার কারণে আল্লাহ তাদেরকে প্রচুর নেকি দান করবে। আহলে হাদিসের মৌলভী নিজে বলছে নেকি দান করবে, আর কিছু গাঁজাখোর মৌলভী বলছে বিদাত না যায়, জি বিদাত না যায়। তো কিতাব তো বেশি পড়েনি, গাঁজা খেয়ে ফতোয়া দিলে যা হয়। মক্কা মদিনাতে আরবের মাটিতে কোথাও কেন জুলুস হয় না? তো আমার কাছে একটি কথা শুনেন, আরব শুধু মক্কা মদিনার নাম না, কাতারও আরবের মধ্যে পড়ে, দুবাই আরবের মধ্যে পড়ে, ইয়ামানও আরবের মধ্যে পড়ে। সর্বপ্রথম নবী পাকের লক্ষ লক্ষ হাদিস আছে, আমার নবী কোথাও বলেনি যে আরবে যেটা হবে সেটা করিও, যেটা হবে না সেটা করিও। তো যারা বলে যে আরবে হয় না তাই আমরা করব না, তাহলে তাদেরকে বলবো যেটা আরবে হচ্ছে সেটা করো।
তাহলে দুবাই হচ্ছে একটা আরব কান্ট্রি, দুবাই একটা বিশাল বড় মন্দির তৈরি করেছে আরবের শাইখরা, তাহলে তোমরাও মন্দির তৈরি করো। সৌদি আরবের মাটিতে রাজধানী, সৌদি আরবের রাজধানীর নাম হচ্ছে রিয়াজ। রিয়াজের মাটিতে সিনেমা হলের উদ্বোধনের জন্য সালমান খানকে আর একটা হিরোইন নাম আছে ভুলে গেলাম, একটা হিরোইনকে দুইজনকে নিয়ে গিয়ে সারা রাত্রি ড্যান্স করালো, আর সৌদি আরবের লোক ওরাও ড্যান্স করছে। তাহলে যেই লোক বলছে যে সৌদি আরবে হয় না তাই করছি, তাহলে সৌদি আরবে ড্যান্স হচ্ছে, আপনি করান, আপনার বউকে আপনি নাচেন। আর যদি নাচেন তো আমরা এক বছর জালসা বন্ধ করে গানই দিয়ে দিই, পরে তো আবার যা হবে করবো না, কি বলেন? হ্যাঁ, সৌদি আরবের মাটিতে ইউটিউবে লিখবেন পেয়ে যাবেন Halloween day in Saudi Arab. ওখানে হলিউড ডেটা হচ্ছে শয়তানদের একটা বড় খুশির দিন, ঈদের দিন। ভূত সেজে, কুত্তা বিল্লি সেজে, মানে আজীব আজীব জিনিস সেজে সারা রাত্রি তারা ঘুরে বেড়াবে। কারণ ইহুদিদের এক জামানাতে তাদের ফসল শয়তান বা যে কোনো জিন্নাত এসে নষ্ট করে দেয়, তখন তারা ভূত সেজে আরো বিভিন্ন রকম জিনিস সেজে রাত্রে তারা ফসলের পাশে ঘোরাঘুরি করেছিল যে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না বলে। সেই দিনটা সৌদি আরবে 2021 সালে পালন করা হলো, যেটা ইহুদিদের বড় দিন। তো ইহুদিদের দিন তোমরা নিয়ে নাও, নবীর মিলাদুন নবীর দিন আমাদেরকে দিয়ে দাও, না কি বলে? এবার মিছিলের ভিত্তি আছে কিনা? একটি কথা মনে রাখবেন, কোন জিনিসের কোরআন বা হাদিসে যদি ভিত্তি থাকে তাহলে ওই জিনিসটা কোনই মতে বিদআত হবে না, বরং মুস্তাহাব পর্যায়ের আমল হবে। বলেন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যাবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা যাবেন। ইমাম কাসতালানি লিখেছেন নিজের কিতাবের মধ্যে যে মদিনাবাসী শুনেছেন নবী পাক আসবেন, প্রত্যেকদিন মিছিল বের করে আবার মিছিল ফিরিয়ে নিয়ে আসে। নবী পাকের যাওয়ার কয়েকদিন পূর্ব থেকে তারা মিছিল বের করেছেন, আর যেই দিন নবী পাক আসবেন, মুসলিম শরীফের হাদিস, ফাসায়দার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত তাফাররাকাল গিলমানু ওয়াল খুদ্দামু ফি তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী রাসূল বলছেন নবী পাক পরিবেশ করবেন, মহিলারা ছাদের উপরে, গোলামরা বাচ্চারা সবাই রাস্তাতে বেরিয়ে মিছিল বের করে, সবারই জবানে একটাই নারা ছিল, ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মিছিল আছে কি নাই? মুসলিম শরীফের সাহাবা নবীর আগমনে মিছিল বের করেছে, তাই আমরা 12 রবিউল আউয়ালে সাহাবায়ে কেরামের এই সুন্নাতটাকে চালু রেখেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আমরা নবীওয়ালা, আমরা হচ্ছি সাহাবাওয়ালা। তাই 12 রবিউল আউয়ালে সাহাবায়ে কেরাম যে মিছিল বের করেছিলেন, পবিত্র শরীরে সুবহানের নবীর নাত বা নবী পাকের স্লোগান বা আউলিয়া কেরামের স্লোগান বা নাত শরীফ বা জবানে দুরূদ শরীফ পাঠ করে মিছিল বের করবে, এটা অবশ্যই জায়েজ এবং বৈধ কাজ, এর ভিত্তি হাদিসে আছে। বলেন সুবহানাল্লাহ।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি নিজের কিতাব হুসনুল মাকসুদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে লিখেছে যে জগৎ বিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি, নামটি শুনেছেন আপনারা? না শুনে উলামায়ে কেরাম শুনেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি জারহ তাদিলের ইমাম, আসমাউর রিজালের ইমাম, বিখ্যাত মুহাদ্দিস, যার কিতাবকে আহলে হাদিস ভাইরা নিজে ছাপায়। তিনার ফতোয়া লিখেছেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুসনুল মাকসাদ কিতাবের মধ্যে যে ইমাম ইবনে হাজার আসকালানি মিলাদুন নবীর দলিল কুরআন এবং সুন্নাহ থেকে বের করেছেন। জোরে বলেন। তাহলে ইমাম ইবনে হাজার আসকালানির ফতোয়া অনুযায়ী মিলাদুন নবী কুরআনও আছে, মিলাদুন নবী হাদিসও আছে। বলেন। আরেকটা হাদিস শুনিয়ে দিই, নবী পাক নিজেই মিলাদুন নবী পালন করেছেন। হাদিসটি হচ্ছে মাজমাউজ জাওয়াইদের মধ্যে। হাদিসটি কি? ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদুহুমা ইনদি। হযরত মা আয়েশা বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর সিদ্দিক আমার নিকটে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে কি করলেন? তারা দুইজনে নিজ নিজ মিলাদ পালন করলেন। তারা দুইজনে নিজ নিজ মিলাদ পালন করলেন। তাই মিলাদের মাহফিল নবী থেকেও প্রমাণিত, মিলাদের মাহফিল আবু বকর সিদ্দিক থেকেও প্রমাণিত। জোরে বলতে।